ম্যাকবুকের জন্য যারা এতদিন ওয়েট করছেন, তাদের জন্য আজকে নিয়ে এলাম কিন্তু বেশ কিছু কালেকশন, তাই আজকের ভিডিওটা মিস করবেন না। প্রথমেই ম্যাকবুক যেটা দিয়ে শুরু করব, যাদের বাজেটটা খুবই কম, অ্যারাউন্ড 50-র আশেপাশে, তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু একদম পারফেক্ট হতে যাচ্ছে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2017, 2017-র i5 variant, 16 GB DDR4 এর র্যাম পাবেন, 512 GB SSD, NVMe, 13.3 inch liquid retina একটা ডিসপ্লে পাচ্ছেন। এইটা ভাইয়া প্রাইস দিচ্ছি মাত্র 48,000, 48,000 টাকা অফারে নিতে চলে আসতে হবে বসুন্ধরা city, level 6, block D, shop number 33, one টেকে। নেক্সট আমরা হচ্ছে ইন্টেলের আরেকটা 13 ইঞ্চ একটা ল্যাপটপ দেখবো বা ম্যাকবুক দেখবো। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019, 2019, i5 এর ভেরিয়েন্ট, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন। এটা তো 13.3 ইঞ্চ লিকুইড রেটিনা একটা ডিসপ্লে পাচ্ছেন with touch bar, butterfly keyboard। Price দিচ্ছি মাত্র 52,000, 52,000 টাকা পাবেন ম্যাকবুক প্রো 2019, 16 GB, 256 GB, i5 variant. Next যাদের হচ্ছে ম্যাকবুক প্রো M1 chipset দিয়ে প্রয়োজন, তাদের জন্য উইথ টাচ বার। এটা হচ্ছে ম্যাকবুক প্রো M1, M1 চিপসেটের একটি ম্যাকবুক, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, 87% battery health, cycle count 100-র আশেপাশে থাকবে। এটা উইথ টাচ বার ম্যাকবুক প্রো, যাদের হচ্ছে মানে হেভি কাজ করেন, তাদের জন্য কিন্তু বেস্ট হতে যাচ্ছে এই ডিভাইসটা। প্রাইস দিচ্ছি মাত্র 98,000, 98,000 টাকা পেয়ে যাবেন ম্যাকবুক প্রো M1, 16 GB, 512 GB variant. যাদের হচ্ছে বাজেটটা আরেকটু কম কিন্তু ম্যাকবুক প্রো M1ই লাগবে, তাদের জন্য আদর্শ হবে এইটা। এটা হচ্ছে MacBook Pro M1, 8 256 GB variant, 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD, 13.3 inch liquid retina display with touch bar, cycle count মাত্র 23 বার, 100% battery health, 90 to 95, 98, 100 এইরকম ব্যাটারি হেলথ ম্যাকবুক প্রো M1 গুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 90,000 টাকা, 90,000, 90,000 টাকা পাবেন MacBook Pro M1, 8 256 GB, 100% battery health সহ। এবং নেক্সট আমরা যাব যাদের হচ্ছে ম্যাকবুক প্রো আপনার প্রো সিরিজের 15 ইঞ্চি, 16 ইঞ্চি ভেরিয়েন্ট দরকার, তাদের জন্য আমার হাতে যে ম্যাকবুকটি আছে, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019। এটা হচ্ছে i9-এর প্রসেসর, খুবই আলটিমেট ইন্টেলের একটা প্রসেসর দেওয়া আছে। 15 ইঞ্চি লিকুইড রেটিনা ডিসপ্লে, 32 জিবি র্যাম পাচ্ছেন এবং 1 টেরাবাইট এনভিএমই এসএসডি পাচ্ছেন। 15 ইঞ্চি লিকুইড রেটিনা একটা ডিসপ্লে পাচ্ছেন। কিবোর্ডটা খুবই চমৎকার, সাউন্ড কোয়ালিটি তো ম্যাকবুক আর বলার কিছু নেই, আউটস্ট্যান্ডিং। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 85,000 টাকা, 85,000 টাকায় পাচ্ছেন ম্যাকবুক প্রো 2019, i9-এর processor, 32, 1 tera with 4 GB dedicated graphics। এটা মিস করে গিয়েছি, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু এই ম্যাকবুকটাতে পাচ্ছেন মাত্র 85,000 টাকায়। নেক্সট আমরা দেখব 16 ইঞ্চির একটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019, i7 এর ভেরিয়েন্ট। i7, 16 GB RAM পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন এবং এটা i7 হলো, এটাতে হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। যাদের বাজেটটা একটু লো, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা হচ্ছে 16 ইঞ্চি একটা ভেরিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 82,000, 82,000 টাকা পাবেন MacBook Pro 2019, i7, 16 512 with 4 GB dedicated graphics। Last Not the list, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2019, কিন্তু হচ্ছে i7-এর variant, 32 512 with 8 GB dedicated graphics। এএমডির একটা 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, 16 ইঞ্চ লিকুইড রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, চমৎকার sound quality, 100% fresh, brand new কন্ডিশনে পাচ্ছেন এটা। এটার প্রাইস দিব ভাই ফ্ল্যাট 88,000, 88,000 টাকা পাবেন MacBook pro 2019 i7 32 512 with 8 GB dedicated graphics। তাই দেরি করবেন না, চলে আসতে হবে ম্যাকবুকটি নিতে বসুন্ধরা city, level 6, block D, shop number 33-এ। অথবা ম্যাকবুক ছাড়াও আদার্স কনফিগারেশনের কোনো ল্যাপটপ যদি প্রয়োজন হয়, আমাদেরকে সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।